Welcome friends, আমি আজকে আবারও চলে এসেছি তোমাদের অঙ্কের ক্লাস নিয়ে। গতকাল আমাদের পাঁচ নম্বর পর্যন্ত অঙ্কটা হয়েছিল, আজকে আমরা ছয় থেকে করব। তো দেখো ছয় অঙ্কটা কী দেওয়া আছে। আলিশার দাদা বাড়ি থেকে সাইকেলে চেপে শিবপুর লঞ্চঘাটে পৌঁছাতে ওয়ান পয়েন্ট ফোর ঘন্টা সময় নিল। যদি সে ঘন্টায় ইলেভেন পয়েন্ট ফাইভ কিমি বেগে সাইকেল চালায়, তবে আলিশাদের বাড়ি থেকে শিবপুর লঞ্চঘাট কত দূরে হিসাব করি। এটা আছে আমাদের অঙ্ক। তাহলে কি করব আমরা অঙ্কটা তাহলে কি করব অঙ্কটা না বলেছে আলিশা দাদা সাইকেলে চেপে এক ঘন্টায় যায় এগারো দশমিক পাঁচ কিমি, এটা লিখি। আলিশার দাদা সাইকেলে চেপে এক ঘন্টায় যায় এগারো দশমিক পাঁচ কিমি হলো। সুতরাং সুতরাং কি না ওয়ান পয়েন্ট ফোর মানে এক দশমিক চার ঘন্টায় কতটা যাবে? এক দশমিক চার ঘন্টায় যদি সময় না তাহলে কতটা যাবে? তাহলে নিশ্চয়ই এটা গুণ হবে এগারো দশমিক পাঁচ গুণ এক দশমিক চার, তাই তো? তাহলে কী করব না একশো পনেরো বাই দশমিক মানে এক লিখবো, একে পরে একটা শূন্য গুণ এখানে চোদ্দো দশ, তাই তো? বেশ, এবার কাটাকাটি করবো, দুই পাঁচে দশ, দুই সাতে চোদ্দো, পাঁচ দুই এগারো, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো হলো। তো এবার আমরা জানি যে পাশাপাশি কাটাকাটি করতে পারি না, পাশাপাশি আমরা কাটাকাটি করতে পারি না, তাহলে তেইশের সঙ্গে সাত গুণ করবো। তাহলে আমি যদি তেইশের সঙ্গে যদি সাত গুণ করি তাহলে তিন সাতে একুশ, আর তিন সাত একুশ হচ্ছে, সাত চোদ্দো পনেরো ষোলো, একশো একষট্টি, তাহলে কত হচ্ছে একশো একষট্টি বাই দশ হলো। তো এখানে একশো একষট্টি বাই দশ হচ্ছে, তাহলে এখানে কি করবো, আমাকে দশমিক করতে হবে অঙ্কটা। তাহলে এখানে একশো একষট্টি লিখবো, দিয়ে শূন্য আছে কটা, একটা, তাহলে এক ঘর পর দশমিক, তাহলে ষোলো দশমিক এক, তাহলে কি ষোলো দশমিক এক কিমি। তাহলে কী লিখতে হবে না, আলিশা দাদা বাড়ি থেকে শিবপুর লঞ্চ ঘাট ষোলো দশমিক এক কিমি দূরে, আলিশা দাদার বাড়ি, তাই তো? তাহলে আলিশা দাদা, আলিশাদের আলিশাদের বাড়ি থেকে, আলিশাদের বাড়ি থেকে শিবপুর লঞ্চ ঘাট, শিবপুর লঞ্চ ঘাট, লঞ্চ ঘাট ষোলো দশমিক এক কিমি দূরে। তো আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা ঠিক আছে, এবার আসি আমরা পরের অঙ্কটাতে, সাত নম্বরের অঙ্ক। এই ছয়টা করলাম, সাত সাত নম্বরে কী বলেছে না, মা আমাকে দুই দশমিক পাঁচ কিগ্রা ডাল কিনে আনতে বললেন। মা আমাকে কী বললেন না, দুই দশমিক পাঁচ কিগ্রা ডাল আনতে বললেন। এক কিগ্রা ডালের দাম বাষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা হলে কত টাকা নিয়ে দোকানে যাব হিসাব করি। হুম।